এক পাশে সবুজে মোড়া পাহাড়, অন্য পাশে নীল সাগর আর বহমান নদী। পাহাড়ি ঝর্ণা, কৃত্রিম হ্রদ, ম্যানগ্রোভ বন, আঁকাবাঁকা সড়ক আর সূর্যাস্তের অপরূপ দৃশ্য, সব মিলিয়ে চট্টগ্রামের মিরসরাই যেন এক অনন্য প্রাকৃতিক ভ্রমণভূমি। দেশের অন্য কোনো উপজেলায় একসাথে এত বৈচিত্র্যময় সৌন্দর্যের সমাহার নেই। এখানে আছে দেশের দ্বিতীয় বৃহত্তম হ্রদ মহামায়া ইকোপার্ক, জনপ্রিয় খৈয়াছড়া ও নাপিত্তাছড়া ঝর্ণা, সোনাইছড়ি ও রূপসী ঝর্ণা, ডোমখালী ও বসুন্ধরা সৈকত, মুহুরী প্রকল্প সহ প্রায় বিশটি পর্যটন কেন্দ্র। বর্ষায় ঝর্ণার কলকল ধ্বনি কিংবা শীতে কুয়াশার আস্তরণ, প্রতিটি ঋতুতে ভিন্ন রূপে ধরা দেয় মিরসরাই। প্রতি বছর প্রায় পাঁচ লাখ পর্যটক এই সৌন্দর্য উপভোগ করতে ছুটে আসেন। তবে পর্যটনের এমন অপার সম্ভাবনা থাকলেও অবকাঠামো ও নিরাপত্তা ঘাটতি এখানে সবচেয়ে বড় বাধা। এখানকার আবাসন ব্যবস্থা এতটাই সীমিত যে অধিকাংশ ভ্রমণ পিপাসু সকালেই আসেন এবং বিকেলে ফিরে যেতে বাধ্য হন। ফলে রাতযাপন নির্ভর পর্যটন কার্যক্রম এখানে গড়ে ওঠেনি। নিরাপত্তা ব্যবস্থার ঘাটতির কারণেও ঝুঁকি থাকে অনেক সময়। পর্যটকরা জানালেন, প্রকৃতির এমন বৈচিত্র্য একসাথে পাওয়া যায় না। তবে নিরাপত্তা আবাসন না থাকায় পর্যটন পুরোপুরি বিকশিত হচ্ছে না। স্থানীয় স্বেচ্ছাসেবীরা মনে করেন, মিরসরাইয়ের পাহাড় ঝর্ণা থেকে সাগর সবকিছু মিলিয়ে এটি একটি পূর্ণাঙ্গ ইকো ট্যুরিজম জোনে পরিণত হতে পারে। এজন্য সরকারি বেসরকারি উদ্যোগে আবাসন, নিরাপত্তা এবং সড়ক অবকাঠামো উন্নয়ন জরুরি। উপজেলা নির্বাহী কর্মকর্তা সুমাইয়া আক্তার জানান, বন বিভাগ, ট্যুরিস্ট পুলিশ, স্থানীয় সংগঠন ও ইজারাদারদের সঙ্গে একযোগে কাজ চলছে। সচেতনতা বাড়ানো, পর্যটকদের নিরাপদ ভ্রমণ নিশ্চিত করতে উদ্যোগ নেওয়া হচ্ছে। মিরসরাই আজও লুকিয়ে রাখা এক নৈসর্গিক রত্ন। পরিকল্পিত পদক্ষেপ নেওয়া গেলে এ পাহাড়, নদী, সাগরের জনপদ একদিন দেশের পর্যটন শিল্পে বড় পরিবর্তন আনতে পারে। News desk, Jago news.
Niacinamide ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।